সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আজ বর্তমান সরকার অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাক পেয়েছেন বেশ কয়েকটি রাজনৈতিক দল। তো গত দশ মাসে এরকম ডাকাডাকি বেশ কয়েকবার হয়েছে এবং যাদেরকে ডাকা হয়েছে তারা যথারীতি তার দরবারে হাজিরা দিয়েছেন। তো অন্য রাজনৈতিক দলগুলো নিয়ে খুব একটা বলার কিছু নেই, বিশেষ করে জামায়াত ইসলামী, হেফাজতে ইসলামী, ইসলামী আন্দোলন অর্থাৎ ইসলামী দলগুলো সঙ্গে কয়েকটি রাজনৈতিক দল যারা নিজেদেরকে বিভিন্ন সময় বাম স্রোতের দল হিসেবে এক ধরনের পরিচয় দিয়ে থাকেন। তো এইসব কিছু দল তারা এই ডাকে যাবে এবং গেছে, তারা ফটো সেশন করেছে। একদিকে কেউ কেউ বামের কথা বলে নিজেদেরকে জাহির করে, আবার তারা ঠিকই মৌলবাদী ইসলামী দলগুলোর সঙ্গে হাতে হাত ধরে কাঁধে কাঁধ রেখে তারা ডক্টর ইউনূসের ডাকে সাড়া দিয়ে খাওয়া দাওয়া করেন, ফটো সেশন করেন। কিন্তু আমার মুখ্য আলোচনা আজকে সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে। এই কারণে যে বিএনপি গত এই দশ মাসে বিভিন্ন সময় দেখেছি তারা কোনো কোনো ইস্যুতে ঠিকই ডক্টর ইউনূসের বিরুদ্ধে তারা একটু কথাবার্তা বলেন, উচ্চকণ্ঠ শোনান মানুষকে, এমন ভাব ধরে যে তারা হয়তো বড় কোনো আন্দোলনে যাবে বা এই সরকারকে তারা আর প্রশ্রয় দিতে চায় না, এরকম বিভিন্ন সময় কথা বলেছে। এখন আগেই আমি বলেছি যে বিএনপির মধ্যে আসলে দুই তিনটা ভাগ হয়ে গেছে। একটি অংশ তারা এই সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ভেতরে অর্থাৎ সরকারের অংশ হয়ে যেতে চান, এমনকি তারা বিভিন্ন পদ পদবি বা উপদেষ্টা হিসেবেও ঢুকে যেতে চান। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে ইতিমধ্যেই বিএনপি সহ কয়েকটা রাজনৈতিক দলকে এক ধরনের লোভ দেখানো হয়েছিল, টোপ দেওয়া হয়েছে যে তাদেরকে উপদেষ্টা পরিষদে নিয়ে জাতীয় সরকারের আদলে কিছু একটা করবে এবং বাইরের বিশ্বকে দেখাবে যে তারা এখন জাতীয় সরকারে আছে, অর্থাৎ যারা এন্টি আওয়ামী লীগ এক একটি চেহারা দেখাবে।
কিন্তু বিএনপির আরেকটি অংশ, অর্থাৎ সিনিয়রদের মধ্যে থেকে একটি অংশ, তারা খুব শক্তভাবেই চাচ্ছেন যে এই সরকারের সরাসরি অংশ হবেন না তারা, অর্থাৎ এই সরকারে তারা যুক্ত হবেন না, বিশেষ করে কোনো উপদেষ্টা পরিষদে কিংবা এই কাঠামোর মধ্যে তারা ঢুকবেন না। কারণ তারা বিশ্বাস করেন যে যদি দ্রুত সময়ে নির্বাচন আদায় করে তারা নিতে পারেন, সেই ক্ষেত্রে বিএনপি হয়তো পূর্ণাঙ্গভাবেই তারা সরকারে বসতে পারবে, গদিতে বসতে পারবে, আর তখন তাদের যে মনোবাসনা সেটি তারা পরিপূর্ণভাবেই এককভাবেই প্রতিফলন ঘটাতে পারবেন। আর যদি বিএনপি এই লোভে পড়ে এই সরকারের পকেটে ঢুকে যান, অর্থাৎ সরকারের অংশ হয়ে যান, তখন তারা নিজেদেরকে এক ধরনের ভাড়াটিয়া বা ভাড়াটে হিসেবে মনে করবেন। তারা নিজেদেরকে মনে করবেন যে ডক্টর ইউনূসের অধীনে তারা এই সরকারের মধ্যে কোনোরকম আছেন। তো এমন পরিস্থিতিতে এখন বিএনপির অনেক নেতাদের মধ্যে, মাঠ পর্যায়ের অনেকের মধ্যেও প্রশ্ন দেখা দিয়েছে, যারা অনেকটা শঙ্কায় আছেন যে বিএনপি দীর্ঘদিন ধরে নিজেদেরকে যেভাবে বিভিন্ন সময় আপোষহীন বলে দাবি করছিলেন, বিএনপির যে এখন চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তারা আপোষহীন নেত্রী হিসেবে অনেক বেশি উচ্চ আসনে বসানোর চেষ্টা করছেন এবং বলছেন, তো এই বিশ্বাসটিকে সাধারণ নেতাকর্মীরা ভাঙতে চান না। এখন এই যে যখন বিএনপি একটু কড়া ভাষায় কথা বলেন, আবার পরক্ষণেই দেখা যায় তারা আবার নরম হয়ে যান, কিংবা সকালে এক নেতা খুব কড়া কণ্ঠে বলেন, বিকেলে আর এক নেতা একদম মোলায়েম সুরে সরকারের ভাষায় কথা বলে। ফলে মানুষের মধ্যে বা বিএনপি নেতা কর্মীদের মধ্যে বিভ্রান্তি তো আছেই। আজ এই বিএনপি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে তাদের সঙ্গে বৈঠকে বসেন, সেটি কিন্তু অনেক গুরুত্ব বহন করবে। কারণ এর মধ্যেই অনেক প্রচারণা আমরা দেখেছি যে তারা গোপনে দেশের বাইরে একাধিক জায়গায় এই সরকারের সঙ্গে এবং বিদেশি কোনো কোনো মহলের সঙ্গে তারা গোপন কিছু বৈঠক করেছেন। এই বৈঠকে কি হয়েছে সিদ্ধান্ত সেটি পরিষ্কার নয়, বা বিএনপিও এসব নিয়ে এখন পর্যন্ত কোনো কিছু বলেনি।
এখন যদি দেখা যায় কোনোভাবে আজ যে বৈঠকে তারা যাবেন সেইখান থেকে এমন কোনো বার্তা তারা সেখানে দিয়ে আসেন কিংবা সেখান থেকে বেরিয়ে মানুষকে এমন কোনো বার্তা দেন যে তারা দ্রুত নির্বাচন বা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অথবা ডিসেম্বরের একটু আগে পরের নির্বাচন, সেই নির্বাচনে তারা যাবেন, সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস অন্য যেসব শর্ত দিবে সেই শর্তগুলো তারা যদি সেখান থেকে এক বাক্যে মেনে চলে আসেন, তাইলে বাইরে যে আলোচনা আছে, যে সমালোচনা আছে, যে গুঞ্জন আছে, যেই সরকারের সাথে তারা আতাত করেছে, সেই আতাতের ফল হিসেবেই সবার মধ্যে মনে হতে পারে। কারণ তারা বেশ কিছু দাবি নিয়ে দীর্ঘদিন পর্যন্ত কথা বলছিল। আবার এই যে ডক্টর ইউনূসের দল এনসিপি যেভাবে বিএনপিকে হেনস্থা করছে, বিএনপির সিনিয়র নেতাদেরকে হেনস্থা করছে বিভিন্নভাবে, সেই ব্যাপারেও যদি আজ বিএনপির পক্ষ থেকে নরম কোনো সুরে কথা বলতে শোনা যায় কিংবা এর কোনো প্রতিবাদ তারা না করে, তবে এটি মনে হবে যে এনসিপির সঙ্গেও তারা মিলে গেছে, এই সরকারের সঙ্গেও তারা মিলে মিলে গেছে। তারা নাম কাওয়াস্তে একটি নির্বাচনের জন্য মূলত এই সরকারের সাথে আতাত করছে বা আপোষ করছে। এখন দেখার বিষয়, আসলেই বিএনপি কি তাদের সেই আপোষহীন যে পরিচয় নিয়ে তারা গর্ব করে সেই আপোষহীন অবস্থায় থাকে কিনা, নাকি তারা এক ধরনের দাসখত দিয়ে বেরিয়ে আসে। ফলে আজকের বৈঠকটি বিএনপির জন্য অনেক গুরুত্বপূর্ণ, মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং দেশের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি তারা শুধুমাত্র আওয়ামী লীগকে ঠেকানোর অজুহাতে অন্য অন্য সব কিছু বিসর্জন দিয়ে, বিশেষ করে যে বিদেশি শক্তির কাছে দেশের বিভিন্ন সম্পদ কিংবা গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি বিদেশিদের কাছে সোপর্দ করার ক্ষেত্রে ডক্টর ইউনূসের সাথে একমত হন, হাত মিলান, সেটি জাতির সাথেও বিএনপির পক্ষ থেকে বড় ধরনের বেইমানি সামিল হবে। আর আওয়ামী লীগ যে বাইরে আছে, আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গতকাল থেকে যে বিচারের এক ধরনের মিডিয়া ট্রায়াল শুরু করেছে, সেটি নিয়েও আওয়ামী লীগ যে আবার একটু নতুন করে নড়াচড়া শুরু করেছে এবং ভারত যারা আমাদের প্রতিবেশী, এবং বলা হয় আওয়ামী লীগকে সবচেয়ে বেশি সাপোর্ট করছে ভারত, রাশিয়া এবং চীনের কথাও বলা হয়, অন্যান্য বেশ কয়েকটি দেশও আছে। তো তারাও আজকের বিএনপির যে অভিব্যক্তি সেটার উপরে কিন্তু নজর রাখবে বলে আমার কাছে মনে হয়। যদি সেই সব জায়গা থেকে দেখা যায় যে বিএনপিও আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে পা ফেলবে কিংবা এই সরকারের ফাঁদে পড়ে তারা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনে যেতে আগ্রহী হয়, সম্মত হয়, সেটি আসলে পরিস্থিতি আরও উদ্বেগজনক ও ভয়ানক করে তুলবে বলেই মনে হয়। তাই আবারও বলছি, বিএনপি কি আপোষহীন পরিচয় ধারণ করতে পারবে নাকি সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিসর্জন দিয়ে আসবে, তা দেখার অপেক্ষায় আমরা থাকব।